আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশেও যে এরকম একটা মাটির রাস্তা আছে আপনারা দেখলে অবাক হবেন। এই রাস্তাটা দেখলে মনটা জুড়িয়ে যায়। এই পাকা রাস্তার ভিড়ে এরকম মাটির রাস্তা কমই পাওয়া যায়, তবে আমাদের গ্রামাঞ্চলে এরকম অসংখ্য মাটির রাস্তা রয়েছে। বর্ষার সময় চলাচল একটু অনুপযোগী হলেও খরা মৌসুমে খুব ভালো চলাচল করা যায়। আপনারা দেখতেই পাচ্ছেন যে মাটির রাস্তা কেমন আর কি। দুপাশে ফসলের মাঠ, মাঝখান দিয়ে এই মাটির রাস্তাটি চলে গেছে আঁকা বাঁকা হয়ে। আমাকে খুব ভালো লাগে এই রাস্তাটা। অনেকে গ্রামের বয়স্ক মহিলারা দেখুন কীভাবে খড় নিয়ে যাচ্ছে, মানে খড়ি নিয়ে যাচ্ছে আর কি, লাকড়ি যাক বলে। এই দৃশ্যটা শহরে কিন্তু পাবেন না, গ্রাম অঞ্চলে সম্ভব। তো এই রাস্তাটা আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, এবং এরকম রাস্তায় যদি আসতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের ঘুরে দেখাবো ইনশাল্লাহ। অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে এই রাস্তায়। কিন্তু বর্ষা মৌসুমে একটু মানে খারাপ লাগে, কারণ এখানে একটু কাদা হয়ে যায় এই রাস্তাগুলোয়। তবে 2-3 ঘন্টা দেরি করলে কাদাগুলো শুকায় যায়, তখন চলাচল উপযোগী হয়ে যায়। আর হালকা একটু মানে গ্যাপ তো রয়েছেই, মানে জোরে গাড়ি চালাতে পারবেন না এই মাটির রাস্তায়, কারণ হালকা হালকা গ্যাপ রয়েছে, মানে উঁচু নিচু এরকম। তো বন্ধুরা আজকে এখানে শেষ করব এই ভিডিওটি। আপনাদের একটু ইনফরমেশন দেওয়ার জন্য এই ভিডিওটি করলাম যে মাটির রাস্তাটা কেমন, এই আর কি। আল্লাহ হাফেজ।